অটোর মরণ ফাঁদ। কালিহাতী ব্রেকিং নিউজের নিজস্ব প্রতিনিধি সৈয়দ মহসীন হাবীব সবুজের পাঠানো তথ্যচিত্রে টাঙ্গাইলের কালিহাতীর বাগুটিয়া ব্রীজের ঢালে বৃষ্টিতে সৃষ্ট বিরাট গর্ত ভ্যান-অটোর মরণ ফাঁদ। সোমবার ষোল সেপ্টেম্বর দুপুর একটায় সরজমিনে দেখা যায় টাঙ্গাইল-ময়মনসিংহ মহাসড়কের কালিহাতী উপজেলাধীন বাগুটিয়া ব্রিজ সংলগ্ন পার্শ্ববর্তী রাস্তার প্রথম অংশ ভেঙে যাওয়ার সৃষ্ট বিরাট কুয়াকৃতি প্রায় পাঁচ ফিট গভীর গর্ত বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন বাগুটিয়াস্থ বাগুটিয়া নিচে ব্রিজের নিচে নামার যে ঢাল, সেই ঢালে যে ভ্যান রিক্সা যাতায়াত করে, দেখেন আপনি এখানে গভীর গর্ত হয়ে গেছে।
এটি বাগুটিয়া বাজার সহ প্রায় দশটি গ্রামের যানবাহন ও মানুষের যাতায়াতের জন্য গুরুত্বপূর্ণ একটি রাস্তা। ভাঙা গর্তের অংশটি মাটি না করা হলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যা প্রাণহানি ও যানবাহনের ক্ষতি ডেকে আনতে পারে। বিশেষ করে এই রাস্তায় যানবাহনের চলাচল বন্ধ থাকলেও মোটর বাইক অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করছে, নতুবা প্রায় এক কিমি ঘুরে আসতে হয়।
আর সাইডে জায়গা আছে মাত্র এক হাত, এ দিয়ে ভ্যান রিক্সা যাতায়াত করতে পারে না, ফলে জনদুর্ভোগ এবং বিপজ্জনক।
ফলে সময় ও জ্বালানি অপচয় হচ্ছে। সময় গড়ানোর সাথে সাথে বিপদের আশঙ্কা ক্রমেই বেড়ে চলছে।
এই রাস্তার পাশে এই ঢালটা চলে গিয়েছে সেই
এমতাবস্থায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি, দ্রুত ভাঙা গভীর গর্তটিসহ রাস্তার অংশটি মেরামত করে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার সবিনয় অনুরোধ করছি।
মাইজবাড়ির দিকে রাস্তা, বস্তার দিকে রাস্তা।
এ ব্যাপারে কালিহাতী উপজেলা নির্বাহী অফিসার শাহাদাত হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি অনতিবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান।
অতি দ্রুত এই বিপজ্জনক স্থানের সংস্কারের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই গভীর গর্ত।